আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আপনারা তো বাংলাদেশে আপনার গাছ রোপণ করার পরে কুমড়া ধরে অথবা মানে কিনে আনলে অল্প রেটে আমরা কিনে আনি। আমরা তো বিদেশ আসছি আছে আজকে আঠারো বছর, কিন্তু এর আগে তো আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে এসেছিলাম। তো এখন আমরা তো মানে ওখানে তেমন একটা কিনতে হয় না, এখানে বিদেশে দেখেন ঢাকা শহরের মতো কেজি হিসেবে কিনতে হয়। এই যে এখানে এক কেজি অনলাইন থেকে কিনে এনেছি। আমরা অনলাইন থেকে সব কিছু বাজার করি, কারণ আমরা সময় পাই না, বাজারে গিয়ে বাজার করার সময় পাই না, সেই জন্য অনলাইনে অর্ডার করে দিলে ওরা দিয়ে যায়। এই যে মিষ্টি কুমড়াটা, মিষ্টি কুমড়া খাওয়া এমনিতেই অনেক ভালো, দেখছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এগুলার প্রাইস বেশি, প্রাইস বেশি হলো ওই জিনিসটা কিন্তু টাটকা ভালো। এখন আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে একটা খুব সুন্দর একটা মানে একদম মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি একটা আইটেম করব, যেটা আমার মানে হাজব্যান্ডের আমার বাচ্চাদের অনেক প্রিয়। মাঝে মাঝে আমি করি, ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা তো আরব গালফের যে ভিডিওগুলা মাঝে মাঝে আমার চ্যানেলে আছে শেয়ার করি, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সাথে দেখবে থাকবে আমাদের সাথে থাকবেন, দেখবেন। এই যে আমি মিষ্টি কুমড়াটাকে লাচ্ছি বানাবো মিষ্টি কুমড়া দিয়ে। মিষ্টিটা সবসময় তো আপনারা রান্না করে খান বা এরকম সেরকম, এখন একটা ভিন্ন স্টাইলে করব, কারণ আমরা ইচ্ছে করলে সব রকমের স্টাইল করতে পারি, সব রকম করতে, কারণ আমরা তো পিছনে থাকি, মাথার ভিতরে কখন কি আসে বলা যায় না। এটা অনেক সুন্দর হবে, খুব মজা হবে, ভীষণ মজা হবে, দারুণ মজা হবে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। এই খোসাটা আর বিচিটা ফালাই আমি একটু কেটে নিচ্ছি, দেখেন। এই যে ইয়েটা আপনার পিসটা আপনি যেভাবে মন চায় ঠিক সেভাবে করবেন, সেটা আপনার ইচ্ছা। আমার মতো করতে হবে এমন তো কথা নাই। আপনার হয়তো এইভাবে করতে বা খেতে ইচ্ছে করছে না, আপনি অন্যভাবে করবেন, সেটা আপনার মর্জি। এই যে এরপরে এটা আমি ইচ্ছে করলে গ্রেড মেশিন দিয়ে করতে পারতাম, কিন্তু গ্রেড মেশিন দিয়ে করে নেয়, কারণ গ্রেড মেশিনে বেশি মানে কুচি কুচি হয়ে যাবে, সেজন্য একটু গোড়া গোড়া থাকবে। যেহেতু লাচ্ছিটা যেন তাতে পড়ে মুখে পড়ে খেতে, বাচ্চারা যখন মানে চিবাই চিবাই খাবে তখন দেখতে অনেক ভালো লাগে। আর এটা অনেক শুধু ডায়াবেটিস যাদের আছে তারা হয়তো খেতে পারে না, আমার ডায়াবেটিস আমি খাই না সেই জন্য বলতেছি, কিন্তু আর এই তাছাড়া সব মানুষের জন্য উপকার। এগুলা আমি আপনার এই যে যাদের চোখের পাওয়ার কম বা চোখে কম দেখে তারা একদম মানে আলাতুল খেতে পারে। এটার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন এ মিষ্টি কুমড়াতে।
এভাবে এভাবে করে আমি আমার লাচ্ছির জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু করে নিব। আমাদের সাথে থাকুন। চুলাটা অন করে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে আমি এই যে বাটার দিয়ে দিলাম। শুরুতে বাটার দিয়ে দিচ্ছি, কেন দিচ্ছি দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে বাটারটা গলানো হয়ে গেছে। এখন আমি এই যে যে পামকিনগুলা, এই পামকিনগুলা দিয়ে একটু ভেজে নিব ভালো করে ভেজে। এরপর কি করব দেখবেন, এভাবে এভাবে করে এভাবে এভাবে করে খুব সুন্দরভাবে এগুলাকে ভেজে নিব। পামকিনের যে কাঁচা একটা গন্ধ, পামকিনের যে কাঁচা একটা গন্ধ সেটা চলে যাবে। বাটারের ভিতরে এরকম আপনি যে কোনো সবজি অথবা যে কোনো কিছু ভাজি করেন, অনেক মজা, অনেক একটা গ্রান স্মেলটা ভালো আসে, দেখতেও অনেক খুব সুন্দর, কালারটা চেঞ্জ হয় না, কালারটা বরাবর থাকে, ভালো থাকে। এখানে যদি আমি আরো মানে টকটকে লাল মিষ্টি কুমড়া দিতাম তাহলে ভেরিয়েশনটা আরো বেশি আসতো। আমি এখানে মানে অত বেশি মিষ্টি কুমড়া দিতে চাচ্ছি না, কারণ ওগুলা বেশি পানি পানি হয়ে যাবে, এগুলো একদম মানে গোটা গোটা থাকবে, দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে, সেজন্য এরকম দিছি। আপনারা যেরকম মন চায় সেরকম দিবেন। এই যে দেখেন ভাজাটা হয়ে গেছে, আর ভাজতে হবে না। এখানে এই যে একটা প্লেটের ভিতরে নিয়ে নিচ্ছি, সাইডে রেখে দিয়ে এটারে। আর এখন এখানে দেখেন এই যে দুধ, লিকুইড যে দুধটা আছে আরব গালফে, এই দুধটা সবচেয়ে ভালো, এটা লফের দুধ। এটা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। এখানে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। এক লিটার দুধ দিয়ে এটাকে ভালো করে আমি জাল করব। দুধগুলো আমার ভালো করে জাল হতে হতে আমি এখন কি করব দেখবেন, এগুলো সাইডে রেখে দিই, এগুলো ভালো করে জাল হোক। এখন আমি এখানে এই যে একটা বাটি নিয়ে নিলাম, এখানে দেখেন দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিমগুলাকে আমি ভালো করে একটা চামচের সাহায্যে এভাবে এভাবে করে ঘুটে নিব। দেখেন এই যে দুধটা আমি অনেকক্ষণ জাল করেছি, প্রায় পনেরো মিনিট জাল করে। এই যে ধারটা দেখলে আপনি বুঝতে পারবেন। জাল করে আমি দুধটাকে এক লিটার দুধকে হাফ লিটারে এনে হাফ লিটারে আনিয়েছি। এখন এখানে হাফ লিটারের মতো এসে গেছে, মানে গাঢ় হয়ে হাফ হাফ লিটার হয়ে গেছে। এখন এই যে পামকিনগুলা দিয়ে দিব, এখানে পামকিনগুলা দিয়ে দিব, কারণ এগুলা ভালো মতো সিদ্ধ হবে সেই জন্যে।
এগুলো দিয়ে নেড়ে এটাকে আরও দশ মিনিটের মতো জাল করব, পামকিনগুলো যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেজন্যে। আরও দশ মিনিটের মতো জাল করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন পামকিনগুলো একদম মজে ভর্তা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো। এখানে এই যে তেজপাতা, এলাচি দানা, দুই টুকরা ইয়ে দারুচিনি, এগুলো দিয়ে দিলাম, যেহেতু লাচ্ছি, লাচ্ছির যে স্মেলটা ওটা আসবে। এই খাবারটা ভীষণ মজা, কি বলবো, দারুণ মজা। দেখেন এই যে দেখছেন, এটা একদম মানে মজে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে ভর্তা হয়ে গেছে। এটা মানে ভীষণ মজা, আপনি একবার করে দেখবেন। এটা বাচ্চাদের জন্য বেশি প্রিয়, কারণ বাচ্চারা একই সাথে তিন চার রকমের ভিটামিন এখানে একসাথে পেয়ে যাচ্ছে। আমি আমার নাবিলকে মানে সবসময় খাওয়াই, ওর বাবাও খায়, ওর ছোটো বাচ্চার মতো, মানে ভিটামিন মজা তো সবাই খেতে ভালোবাসে, বাচ্চারা বেশি খায়। এখানে এই যে লবণ, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে ঠিক পরিমাণ মতো। তারপরে এখানে এই যে চিনি, চিনি দিয়ে দিচ্ছি। দেখেন চিনি আর বেশি লাগবে না, কারণ মিষ্টি কুমড়া এমনিতেও অনেক মিষ্টি। ভীষণ মজা, এটা অনেক মজা, খুব মজা। বানায় একদম দেখবেন যে যে শত্রু, শত্রুকেও আপনি বশে আনতে পারবেন, শত্রু আপনার বন্ধু হয়ে যাবে খাবারটা খেলে। মানে এত মজা, বলবে আপনি কিভাবে বানাইছেন, আপনার পিছে পিছে ঘুরঘুর করবে। আমি মানে প্রায় সময় এগুলা করি। এখন আমি দেখেন আমার অনেক কিছু দেয়া হয়ে গেছে, আরো কিছু বাকি আছে, পরে পরে দিব। এই যে ডিমগুলা কুটা মেরে রেখেছি, এখানে একটু একটু করে অল্প অল্প করে দিয়ে দিব, যেহেতু লাচ্ছি, পামকিন ডিম লাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভ লাগছে। আমার তো ডায়াবেটিস, আমি মিষ্টির কারণে খেতে পারি না, নিজে কষ্ট করে করি, আমাদের তো এটাই সার্থকতা। পরিবারের সবাই খেয়ে খুশি হয়েছে বললে আমাদের বাস খাওয়া হয়ে গেছে। এই যে দেখেন ইতিমধ্যে এগুলো একদম থকথকে হয়ে গেছে মাশাআল্লাহ। একখানে মানে ঘ্রাণটা এরকম আসতেছে রে ভাই, কি করে জানাই, মানে ভীষণ মজার একটা ঘ্রাণ আসতেছে। আমার ঘর থেকে আর একদিন পাক্কা চব্বিশ ঘন্টা আর ঘ্রাণটা যাবে না, ঘ্রাণ থাকবে। এত মজার ঘ্রাণ, কি বলবো। এই যে হয়ে গেছে, দেখছেন এই যে কতটা দারুণ লাগছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দেওয়ার পর আমি একটু ঠান্ডা হলে সার্ভ করব। সার্ভ করার পর এটাকে ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রাখবো। দুই ঘন্টা পর যখন এটা ঠান্ডা হয়ে মানে একদম মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এটা সার্ভ করব। মানে এত মজা, ভীষণ মজা, বারবার বলতেছি, একবার হলেও ট্রাই করে দেখবেন। শুধু ভাইরাল যারা তাদেরটা দেখেন, আর যারা ভাইরাল না তাদেরটা আপনাদের দেখতে ইচ্ছে করে না। আপনারা সবাইটাই দেখবেন, এক একখানে এক এক রকমের আপনার নতুন নতুন সবাই ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখবেন ভালো লাগবে। এটা ঠান্ডা হলে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। মাশাআল্লাহ।
দেখেন কতটা দারুণ। এটা যখন নর্মালি দু ঘন্টা রাখবো তখন আরো বেশি সুন্দর হয়ে যাবে, আরো মানে একদম মাখা মাখা হয়ে যাবে। এটা লাচ্ছি তো নর্মালি আপনি এরকমই হয়, আবার বাটিতে লবণে এরকম একটু ইয়ে রাখতেছে, কিন্তু এটা তো গ্লাসে অথবা কাপে লইলে আরো বেশি সুন্দর লাগতো, ফুটে উঠতো। এভাবে বানাবেন, বাচ্চাদের বুড়াদের সবার প্রিয় খাবার, যে খাবে সেই ফ্যান হয়ে যাবে। একবার হলেও ট্রাই করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এর আগে একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটা অফ করে দিয়েছে। কি করব বলেন, একটু বেশ কম হলে ওরা এরকম করে। এখানে একটু কিশমিশ দিয়ে দিছি, আপনি আমি দেখতে সুন্দর লাগবে সার্ভ করার জন্য। আর আমার নাবিলে কিশমিশ অনেক পছন্দ করে, এটা সব বাচ্চারাই পছন্দ করে, শুধু নাবিলের কথা বলে কি লাভ। এখানে একটু বাদাম দিয়ে দিব। এখন আমি নর্মালি রেখে দিব প্রায় দু ঘন্টা। দু ঘন্টা পর ও টিউশনিতে গেছে, ওখান থেকে আসলে ও খাবে, আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি নিয়ে যাচ্ছি ফ্রিজে রাখার জন্য, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, ফ্রিজ থেকে একদম এই যে আপনাদেরকে হাই দিচ্ছে নাবিলে। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, একদম লাচ্ছি লাচ্ছি হয়ে গেছে নাবিলের ফেভারিট খাবার।
হ্যাঁ।
এই যে দেখেন ও টিউশনি থেকে এখনই আসছে। এই যে দেখেন এখন নাবিল খাবে আজকে, এটা নাবিলের আজকে ফেভারিট খাবার। মাশাআল্লাহ, আমি এক চামচ আপনাদেরকে তুলে দেখাই, এই যে কেমন হয়েছে দেখেন, এই যে দেখছেন কতটা সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ।
হুম, অনেক দাও, অসাধারণ, ফাইন, সো বিউটিফুল.
এই যে দেখেন, এই যে দেখছেন লাচ্ছি, একদম লাচ্ছি, অন্যরকম মজা, ভীষণ মজা, খেতে দারুণ লাগে। নাবিল এখন এটাকে মাত্র দু মিনিটের ভিতরে সাবার করে ফেলবে।
হুম।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের আরব গল্পের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, সবাই ভালোবাস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই।
সালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন আমি আজকে একদম নতুন একটা রেসিপি করব। রেসিপি বলতে নতুন একটা ভর্তা করব, একদম মানে পোড়া মরিচ, পোড়া পেঁয়াজ, পোড়া রসুন দিয়ে, পোড়া এগুলা দিয়ে। দেখেন আমি এখানে এই যে একটা লোহা নিয়েছি, এই লোহার ভিতরে আমি এভাবে সাজিয়ে দিব রসুনের কোয়াগুলোকে, এভাবে করে শুকনা মরিচ দিয়ে দিব।
এভাবে। তারপরে কি করব দেখবেন, এত মজা, দারুণ মজা, ভীষণ মজা লাগবে খেতে, অনেক ভালো লাগবে। এই যে পেঁয়াজ, পেঁয়াজকে আমি দেখেন পিস পিস করে নিয়েছি। পেঁয়াজে এখানে পুড়ে নিব। এসব কিছু পুড়ে এরপরে আরও অনেক আইটেম আছে, সব কিছু একসাথে করে আপনাদের সাথে শেয়ার করব, বানাবো, খাবো, আপনারাও দেখবেন, আপনারাও এভাবে করে খাবেন, একবার করে দেখবেন ভীষণ মজা লাগবে। আমি এখন চুলাটা অন করে দিব, অন করে দিয়েছি, একটু কমায় দিব, কারণ মরিচগুলো পুড়ে যাচ্ছে জলদি জলদি। এই যে একটু কমায় দিয়েছি, শুরুতে মরিচগুলো যেন আস্তে আস্তে হয় সেই জন্যে। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ সবগুলা পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো পোড়া পোড়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নিব, তুলে পরে স্টেপে যাব আমরা, পরে কি করব দেখবেন। প্রথমে আমি এগুলাকে পুড়ে পুড়িয়ে নিয়েছি। এই যে দেখেন পুরোটা পোড়া হয়ে গেছে, এই যে দেখছেন একদম পোড়া পোড়া হয়ে গেছে সব, এই যে দেখছেন একদম পোড়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে একটা বাটিতে নিয়ে নিব। দেখেন এই যে এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সবগুলো এখানে একসাথে নিয়েছি। এখানে লবণ, এখানে হলুদের গুঁড়া, এখানে লাল মরিচের গুঁড়া। এগুলার ভিতরে আমি এই যে এই যে কুমড়াটা দেখেন, এই যে মিষ্টি কুমড়াকে, অত বেশি মিষ্টি না, কচি কচি টাইপের, এটাকে ভালো করে মেখে নিব। এরপরে এখানে সরিষার তেল আছে, সরিষার তেল দিয়ে দেবো, মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল দিয়ে খুব সুন্দরভাবে সবগুলোকে হাত দিয়ে মেখে নিব, ভালো করে মেখে নিয়ে এরপরে আগুনের ভিতরে সেঁকবো। যে আগুনটা আমি জাল করে রেখেছি সেই আগুনের ভিতরে এইভাবে করে সবগুলো মিক্স করে আগুনে দিয়ে দিব। হুম দেখেন বন্ধু, দেখেন ফ্রেন্ডস, এই যে সবগুলাকে আমি একদম সরিষার তেল দিয়ে মাখো মাখো করে নিয়েছি। বিসমিল্লাহ। এখন আমি এখানে আগুনে দিয়ে দিব। এভাবে আগুনে আপনি একবার পুড়ে খাবেন, দেখবেন আর অন্যভাবে খেতে ইচ্ছে করবে না। যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। আমি মাঝে মাঝে এগুলা করি, আমার পরিবারের বাচ্চারা, বুড়া সবাই পছন্দ করে, সবাই একদম ইয়ামি ইয়ামি ভাবে খেয়ে নেয়। কতটা মজা, কতটা দারুণ লাগছে। এক পিঠ হয়ে গেলে আমি বাকি পিঠটাকে তুলে নিব। এক পিঠ হয়ে গেলে বাকি পিঠটাকে আমি খুব সুন্দরভাবে উল্টিয়ে দিব, উল্টিয়ে পোড়া পোড়া করে পেঁয়াজ রসুনের মতো করে নিব। এরপর আমরা কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, সবগুলো পুড়ে একদম ছাই ছাই হয়ে গেছে। এখন আমি ইয়ে করব, এখন আমি যে চুলাটা অফ করে দিব, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সবগুলাকে নিয়ে এই আপনার এই যে এগুলোর ভিতরে দিয়ে কষলাবো।
দেখেন আমরা একদম মানে যা কিছু পড়ছি, প্রথমে আমরা পোড়াগুলাকে ভালো করে কষলে নিচ্ছি। এরপরে আমরা পোড়া কুমড়াগুলোকে একসাথে মিক্স করে এরপরে সবগুলাকে একসাথ করে আমরা কষলিয়ে নিব। এটার মানে মজাটাই আলাদা, ভীষণ মজা। মানে এটার যে পোড়া পোড়া গন্ধটা, স্মেলটা, এটাই অন্যরকম। মানে কি বলবো, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, অন্যরকম। মানে দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি। একদম সবাই খেয়ে ফিদা হয়ে গেছে, মানে আবার ভুলছে না। আর সবাই বলছে প্রতিদিন বানানোর জন্য, প্রতিদিন যেন বানাই। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে বানাবেন, স্মেলটার জন্য খেতে ভীষণ ভালো লাগে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন আরেকবার ভিডিও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখতে যেমন সুন্দর,
খেয়ে তো সবাই একদম মোমো করতেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেলে কখনো ভুলবেন না, আমাকে জানাবেন।